কার্তিক ঠাকুরের বিসর্জনকে কেন্দ্র করে সোনামুখী পৌর শহরের কার্নিভালের চেহারা নিল। তৈরি হয়েছে জনসমুদ্র, মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। কালী কার্তিকের শহর হিসেবেই পরিচিত বাঁকুড়া জেলার প্রাচীন পৌর শহর সোনামুখী। এখানে দুর্গা নয়, কালী ও কার্তিক পুজোকে কেন্দ্র করে মেতে ওঠে সকল সাধারণ মানুষ। সোনামুখী পৌর শহরের কার্তিক ঠাকুরের বিসর্জনকে কেন্দ্র করে তৈরি হয়েছে জনসমুদ্র। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়োতে অত্যন্ত সতর্ক বাঁকুড়া জেলার পুলিশ প্রশাসন এবং সোনামুখী পৌরসভা। বাঁকুড়া জেলার পুলিশের তরফে সোনামুখী পৌর শহরের বিভিন্ন প্রান্তে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। সোনামুখী পৌর শহরের লাইসেন্সপ্রাপ্ত কার্তিক পুজোর সংখ্যা রয়েছে উনিশটি। নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময় ধরে প্রতিটি পুজো কমিটি নিজেদের কার্তিক ঠাকুর নিয়ে সোনামুখী পৌর শহরের প্রাণকেন্দ্র চৌমাথায় উপস্থিত হন এবং সেখানে তারা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। প্রশাসনের বেঁধে দেওয়া নির্দিষ্ট সময় পর্যন্ত পুজো কমিটির সদস্যরা চৌমাথায় আনন্দ উচ্ছ্বাস করেন। এভাবেই প্রতিটি কার্তিক পুজোর কমিটি চৌমাথায় উপস্থিত হন। কার্তিক ঠাকুর বিসর্জনে রীতিমতো কার্নিভালের চেহারা নেয়। আট থেকে আশি সকলেই কার্তিক ঠাকুরের বিসর্জনকে কেন্দ্র করে মেতে ওঠেন। পাশাপাশি কার্তিক ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য বাঁকুড়া জেলার পুলিশ প্রশাসন অত্যন্ত সতর্ক। সোনামুখী পৌর শহরের মোতায়েন করা রয়েছে বিশাল পুলিশ বাহিনী। ঐতিহ্য অনুযায়ী বুধবার রাতভর কার্তিক পুজো কমিটির সদস্যরা নিজেদের ঠাকুর নিয়ে সোনামুখী পৌর শহরের বিভিন্ন প্রান্তে প্রদক্ষিণ করবেন এবং বৃহস্পতিবার সকাল থেকে নির্দিষ্ট স্থানে ঠাকুর বিসর্জন করবেন। বাঁকুড়ার সোনামুখী থেকে Milan Panja report, M B S news.
একটা এমন একটা উৎসব যেখানে সবাই মানুষ নানান জায়গা থেকে আসে দেখতে। তার উপর বারুদ বোম, এমন বারুদ বোম আমার মনে হয় না কোথাও আর হবে, তাই অবশ্যই খুব ভালো লাগছে।
সারা বছর কিভাবে অপেক্ষা করো তোমরা?
সারা বছর হ্যাঁ, বাড়িতে অবশ্যই। এখন এই সময়টা হচ্ছে এমন একটা সময় যেন সবার বাড়ি এখন ভর্তি লোকজন, এখানে আসে দূর দূরান্ত থেকে লোকেরা কার্তিক দেখতে, কালী দেখতে।
কি নাম তোমার?
অন্বেষা ভট্টাচার্য।
কার্তিক বিসর্জনকে কেন্দ্র করে কতটা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে শহর?
দেখুন, প্রতি বছরের মতো এবছরও মোরা মহা সমারোহে সোনামুখীতে কার্তিক এবং কালী পুজো অলরেডি হয়ে গেছে বিসর্জন, কার্তিক পুজো বিসর্জন চলছে। সেই বিষয়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং পৌর প্রশাসনের তরফ থেকে যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আজ বিকাল থেকে কাল বিকাল পর্যন্ত যতগুলো ঠাকুরের প্রশাসন যাবে সেই সমস্ত ঠাকুরের সঙ্গে পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা এবং পৌর প্রশাসনের লোকেরা মোতায়েন থাকবে।
লাইসেন্স প্রাপ্ত কতগুলো কার্তিক ঠাকুর রয়েছে?
উনিশটা উনিশটা লাইসেন্স প্রাপ্ত কার্তিক ঠাকুর আছে যারা বাজারে আজকে বিসর্জনের কার্নিভালে অংশগ্রহণ করবে।
কার্তিক পুজোটা এটা দারুণ ফেস্টিভ্যাল। আমরা এখানে প্রতি বছরই আসি। এটা আমার বাপের বাড়ি, এটা আমার ভীষণ ট্র্যাডিশন, ঐতিহ্য। আমি এখানে আসতে ভালোবাসি, আমি এটা মিস করি। আমি না আসতে পারলে আমি ভীষণভাবে মিস করি। এটা আমাদের দারুণ উৎসব। এটা আমরা না আসতে পারলে, আমরা সবাই আসি, আমার বাড়িতে সবাই প্রত্যেকে আসে। এটা আমাদের খুব ভালো লাগে এবং এটা চিরন্তন হয়ে আসছে। আমি জন্ম থেকে দেখে আসছি। আমি শ্বশুর বাড়ি থেকে যেভাবে হোক আমি যতটা সম্ভব আমি আসার চেষ্টা করি। হ্যাঁ, সারা বছর আমরা এটার জন্য অপেক্ষা করি। এরকম
কেমন হয়? বাড়িতে আত্মীয় স্বজন আসে, কিভাবে কাটান?
প্রচুর প্রচুর আত্মীয় স্বজন, খাওয়া দাওয়া, বেড়ানো, ঘোরা, মানে সারা বছরের কাজ করার পর যে ক্লান্তিটা থাকে সেটা এই সময় পার হলেই আমাদের মিটে যায়। এখানে এলেই আমাদের খুব ভালো লাগে, এটা আমরা মিস করতে চাই না। আমার নাম সোমা কুন্ডু। আর।